আলহামদুলিল্লাহ, আজকে যে চমৎকার খাটটির ভিডিও আমরা আপলোড দিতেছি সেই খাটটি ডেলিভারি দিয়ে দিচ্ছি আজকে। আজকে আপনার হচ্ছে প্রায় 2 তারিখ। আজকে আমরা হচ্ছে রাজকীয় এই খাটটি আলহামদুলিল্লাহ ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করে ফেলেছি। এই আমাদের এখানে কাছেই দুর্গাপুরের রফিক সাহেবের বাসার জন্য আপনার হচ্ছে ডেলিভারি প্রস্তুত করে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ডেলিভারি যাচ্ছে, তো আপনারা দেখতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ডেলিভারি যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ, তো এটা কিন্তু আমাদের দুর্গাপুর ডেলিভারি যাবে রফিক সাহেবের বাসাতে। তো আমরা কাস্টমারের আমানতটা কতটা সুন্দর মতো প্যাকিং করে, এত সুন্দর মতো প্যাকিং করে যে বাসায় দিয়ে থাকি, কারণ যেন কোনো সমস্যা না হয়, ওনার আমানতের কোনো যেন ভ্রুক্ষেপ বা কোনো সমস্যা না হয়, এত সুন্দরভাবে আমরা প্যাকিং করে তারপরে ওনার বাসার উদ্দেশ্যে রওনা করে দিই। তো আলহামদুলিল্লাহ এই যে রফিক সাহেবের কিন্তু সিগনেচারটা আপনারা দেখতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু আমাদেরকে বিশ্বাস করে এই খাটটি আমাকে অর্ডার করেছিলেন। তো ওনার মাচাটা দিয়েছি গর্জন কাঠের, ডাসাটা ইউজ করেছি গর্জন কাঠের, বিছনাগুলো আমরা দিয়েছি 1.5 ইঞ্চি। তো সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে কাজ করা হয়েছে। তো এই খাটটি আমাদের ডেলিভারি যাবে হচ্ছে আপনার এই দুর্গাপুরে। তো আপনারা যারা নিতে চান আমাদের থেকে এরকম রাজকীয় খাট কিনতে পারেন। তো কাস্টমার আমানতগুলো আমরা সুন্দর মতো প্যাকিং করে তারপরে ওনার বাসার উদ্দেশ্যে আপনার রওনা হই। দেখেন আমাদের মিস্ত্রি কত সুন্দর মতো করে কার্টুন দিয়ে তারপর হচ্ছে একদম স্পোর্ট যেন না পড়ে ওইভাবে সুন্দর মতো করে দিতেছে, আপনারা দেখতেই পারছেন। তো আলহামদুলিল্লাহ কতটা ফিনিশিং, কতটা কোয়ালিটি আপনারা দেখতেই পারছেন। তো এই কালারটা করা হয়েছে কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার। এই কালারটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এইটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। তো খুবই নিখুঁতভাবে আমরা একদম সুন্দর মতো প্যাকিং করে কিন্তু কাস্টমার আমানতগুলা তাদের বাসায় হ্যান্ড ওভার করে থাকি। তো আমাদের যে ফিটিং মিস্ত্রি যাবে, তারপর হচ্ছে আমাদের একজন কালার মিস্ত্রি যাবে, সুন্দর মতো তার আমানতগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো এর জন্য ভাবলাম যে লাইভে আসি। তো লাইভে এসে আপনাদের দেখানোর উদ্দেশ্য আমার এটাই। তো ওনার ডাসাটা দিয়েছি, এটা গর্জন কাঠের ডাসা আমরা ইউজ করেছি। বিছনাটা দিয়েছি, এটা গর্জন কাঠের বিছনা আমরা ইউজ করেছি। তো এখানে হচ্ছে হাইসাগুলো দেখেন কতটা গর্জিয়াসভাবে আমরা প্যাকিং করে দিয়েছি, যেন হাইসাতেও কোনো আপনার স্পট না পড়ে বা কোনো সমস্যা না হয়, এত সুন্দর মতো আমরা করে দিয়েছি যেন ওনার আমানতের কোনো খেয়ানত না হয় বা ওনার আমানতে কোনো সমস্যা না হয়, ওইভাবে আমরা সুন্দর মতো প্যাকিং করে দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা নিতে চান তো চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে চারাবাগ চৌরাস্তা, যেটা হচ্ছে আশুলিয়া চারাবাগ স্ট্যান্ড। আপনার হচ্ছে চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। তো ওনার বিছনাগুলো আমি একটু আপনাদের দেখাই দিই। তো দেখেন ওনার বিছনাগুলো আমরা ইউজ করেছি হচ্ছে গর্জন কাঠের বিছনা ইউজ করেছি। তো এত সুন্দর মতো প্যাকিং করে এটার উপরে তিরপল দিয়ে দিব, সুন্দর মতো ঢেকে দিয়ে দিব। খুবই স্মুথভাবে আমরা সম্পূর্ণ কাজগুলো করে থাকি। তারপর এটার উপর টানা বান্ধা হবে যেন মালটা না লড়ে বা কোনো সমস্যা না হয়, কালারে তো যেন কোনো সমস্যা না হয়। এই কার্টুনটা দিয়ে নেন, কার্টুনটা দেন, ওই উপর দিয়ে কার্টুনটা দেন না।
বান্ধেন পরে কার্টুনটাকে দিয়ে লন। কাস্টমারের আমানতগুলো সুন্দর মতো করে আমরা হচ্ছে একদম প্যাকিং করে এভরিথিং করে তারপরে বাসার উদ্দেশ্যে ওনার রওনা করি। কারণ কাস্টমার আমানত হচ্ছে আমাদের যে পর্যন্ত আমাদের এইখানে থাকবে সেই পর্যন্ত আমরা চেষ্টা করি বেস্টভাবে বেস্ট কোয়ালিটি দিয়ে সম্পূর্ণভাবে কাজ করে দেওয়ার জন্য, তার সাথে ডেলিভারিটা দেওয়ার জন্য। ইনশাআল্লাহ সর্বোচ্চ A1 কোয়ালিটির A1 finishing দিয়ে আমাদের কাজগুলো করা হয়। তো আপনারা যারা নিতে চান এখনই আমাদেরকে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে দেখে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর 1 শালি মার্কেটের, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে আপনার খুবই হাতের নাগালে খুবই রিজনেবল প্রাইজে খুবই চমৎকার মডেলের পিওর সেগুন কাঠের এরকম লাক্সারিয়াস প্রেসিডেন্সিয়াল খাটগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনাদের কথা বলে থাকি যে আপনারা যারা বিশ্বস্ততার সাথে অর্ডার করেন ইনশাআল্লাহ আপনাদের আমানত কোনোদিনও খেয়ানত হবে না। আমার এই যে ফিটিং মিস্ত্রি আপনাদের বাসায় আপনার উদ্দেশ্যে রওনা হবে। দেখেন কত সুন্দর মতো আমরা প্যাকিং করে থাকি, এটা আপনার নিশ্চয়কে দেখলে বুঝতে পারতেছেন। কারণ একটা জিনিস আমরা সর্বোচ্চ A1 quality দিয়ে সম্পূর্ণ ফ্রেশভাবে কাজ করার চেষ্টা করে থাকি। দেখতেই পাচ্ছেন আমাদের মিস্ত্রি কি সুন্দরভাবে প্যাকিং করতেছে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরির পরে হচ্ছে আমাদের এখান থেকে আমরা আনলোড লোড এভরিথিং করে থাকি। এই সুন্দর মতো করে গুছায় চলে যান, হ্যাঁ একদম সুন্দর মতো যান। পার্টির নাম্বার দেওয়া আছে না, দুর্গাপুর যায় পার্টিরে কল দিবেন। ওই যে আর কি নাম করলো জানি, পার্টির দুর্গাপুর গেলে ফোন দিবেন, ফোন দিলে হবো পার্টি আপনারা নিয়ে যাবো। ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফিটিং মিস্ত্রি। ফিটিং মিস্ত্রি কিন্তু ওনার এই আমানতটা নিয়ে যাচ্ছে, সুন্দর মতো ফিটিং এভরিথিং সব কমপ্লিট করে দিয়ে আসে। এই মিস্ত্রি আবার নিয়ে আসেন, টিপ টুপ তো নাই, যে মিস্ত্রি নিয়ে আসেন। যান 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 যান। এই কালার, এই যে কালার টালার দেওয়া আছে, মানে যদি একটু সমস্যা হয় সবকিছু আমরা দিয়ে থাকি, যেন হচ্ছে কোনো সমস্যাও যদি হয় যেন আপনার হচ্ছে উঠানোর সময় কাস্টমারদের বাসায় তখন হচ্ছে ছুলে গেলে যেন সুন্দর মতো মিলাই দিতে পারে, এর জন্য আমরা কালার এভরিথিং সব কিছু দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। তো একজন ভাই বলেছেন সাকিব হুন যে হাই ভাই, জি আসসালামু আলাইকুম ভাইজান, কি বলেন? তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আর এখান থেকে আমাদের কিন্তু ফার্নিচারগুলো কাস্টমারের আমানতগুলো আর ডেলিভারি যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখন রওনা হয়ে যাবে। তো আমরা খুবই চমৎকারভাবে কাস্টমার আমানতগুলো কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনারা যারা র অবস্থায় ফার্নিচার দেখতেছে, আপনাদের দেখানোর উদ্দেশ্য আমার একটা, আমরা এখানে যখন কাস্টমার আমানতগুলো যখন আমরা ডেলিভারি দেই তখন হচ্ছে আমরা কালার করি, তার আগে যেভাবে থাকে আপনার সে যেভাবে থাকে ওইভাবে আমরা রেখে দেওয়ার চেষ্টা করি। সেটা আপনার হচ্ছে ভিতরে যে লাইন বোর্ডটা লাইট আছে, ভিতরে লাইটগুলো চলায় দেন, দেন।
তো কাস্টমার আমানতগুলো আমরা ওইভাবেই চেষ্টা করি বেস্টভাবে করে দেওয়ার জন্য। আমাদের ফ্যাক্টরিতে পুরো র কন্ডিশনে আমরা ফার্নিচার রাখি, যেটা কাস্টমার আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করে যান, সেই কাস্টমারের আমানতগুলো আমরা সুন্দর মতো এই স্থানে কালার করি। কালার করার পরে আপনার হচ্ছে কালার করার পরে তারপরে হচ্ছে আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুতি নেই। তার আগে যেভাবে কাস্টমার আমানতগুলো আমাদের এখানে থাকে আমরা ওইভাবে রেখে দিই র অবস্থায়। যখন কাস্টমার বলবে হ্যাঁ ভাই ঠিক আছে এখন আপনি গুছিয়ে নেন বা এভরিথিং করেন, তখন আমরা যে হচ্ছে কাস্টমার আমানতগুলো খুবই সুন্দরভাবে করে থাকি ইনশাআল্লাহ। আপনারা যারা বিশ্বাস করে অর্ডার করেন, আপনাদের কোনো সময় একটা কথা বলি, আপনার প্রতারণা হয়তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। কারণ আমরা সর্বোচ্চ A1 quality দিয়ে সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে কাজ করে থাকি। এই স্থানটা হচ্ছে আমাদের ভিডিওর জায়গা। ভিডিওর এখানে আমরা ভিডিও করি কাস্টমার আমানতগুলো কাস্টমারদের বুঝিয়ে দেওয়ার জন্য এভরিথিং সব কিছু আমরা করে থাকি খুবই নির্ভেজালে। কারণ আমরা ভেজাল পছন্দ করি না, ভেজাল আমাদের কোনো ওয়ে না। কাস্টমারদের আমানত কাস্টমারদের পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য। কাস্টমারদের সেগুন কাঠ দিচ্ছি কিনা, কাস্টমার জাস্টিফাই করতেছে কিনা, ওইটা কাস্টমার দেখানো হচ্ছে কাস্টমারদের লক্ষ্য। আমরা ওইভাবে চিন্তা ভাবনা করে সর্বোচ্চ কাজগুলো করে থাকি ইনশাআল্লাহ। তো এই দুই সেট আমাদের ডেলিভারি যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। তো আপনারা এই দুই সেট নিয়েছেন আমার একজন ওমান প্রবাসী ভাই ব্রাহ্মণবাড়িয়াতে। তো উনি খুবই একজন ভালো মানুষ, নাম হচ্ছে শাহাবুদ্দিন ভাই। উনি থাকেন হচ্ছেন ওমান প্রবাসী, বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। উনি এই দুইটা ফার্নিচার নিয়েছেন স্যাম্পল প্রোডাক্ট হিসাবে। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে ওনার আমানতগুলা কাজ করে দেওয়ার জন্য, যেন ওনার আমানত কোনোদিনও খেয়ানত না হয়। এই দুই সেট নিলে প্রাইস আপনাদের জন্য থাকতেছে একদম reasonable price and fixed price 1,30,000 টাকায় আপনাদের এই দুই সেট বেডরুম সেট পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে। তার সাথে 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায়। এই চমৎকার মডেলের সূর্য পিলার খাটটি পেয়ে যাচ্ছেন, আর 2 2 1 5 সিটের sofa সেট পেয়ে যাচ্ছেন 1,30,000 টাকায়, 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি। তার সাথে হচ্ছে এই গ্লাসের উপরে 10 mm মোটা গ্লাস হবে, বাজারে সবচেয়ে মোটা গ্লাস। এটা নিয়ে ওই যে গ্লাসের দোকানে একটু দেওয়া হয়, যে এই এনে গ্লাসটা কাটালো, এটা সোজা মিস্ত্রি মাপ দিয়ে দেবো। তো এটা হচ্ছে 2 2 1 5 সিটের sofa সেট, তার সাথে একটা গর্জিয়াস টি টেবিল থাকবে, এটার উপর 10 mm মোটা গ্লাস থাকবে। তার সাথে হচ্ছে এই সূর্য পিলার খাটটি 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে কাজ করা হয়েছে। তো এই দুই সেটটি নিলে আপনাদের প্রাইস মাত্র 1,30,000 টাকায়। এই দুই সেট বেডরুম সেট আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, একটি 6 ফিট 7 ফিট সূর্য পিলার খাট, একটি 2 2 1 ভিক্টোরিয়া sofa সেট 1,30,000 টাকায়। তার সাথে 64 জেলায় হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন আমাদের তরফ থেকে। তো এই দুই সেট বেডরুম সেট নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার পিলারগুলো দেখেন কতটা মোটা পিলার ইউজ করেছি। কাস্টমার আমানতগুলো সুন্দর মতো আমরা প্যাকিং এভরিথিং করে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো এটা যে ডিজাইনগুলো সম্পূর্ণ A1 কোয়ালিটিতে সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। হাতের কাজের ফিনিশিংগুলো আপনারা নিজ চোখেই দেখতে পারতেছেন। গোলাপগুলো দেখেন, আর এটা কিন্তু কালারটা করা হয়েছে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা পানিতে ধোয়া করতে পারবেন, ইনশাল্লাহ কিছু হবে না। সব থেকে দামি কালারটা এটার ভিতরে ইউজ করা হয়েছে। মোটা ফিটনেস, পাকা 4 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। গোলাপগুলার কাজও আপনারা দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁতভাবে খোদাই করে কাজ করা হয়েছে। অবাক করার মতো, অবাক করা ফিনিশিং আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পারছেন। তো তার সাথে এটা উপরে পাখাটা দেখেন, উপরে পাখাটা খুবই চমৎকার শেপটে চমৎকারভাবে কাজ করা। গোলাপের ফিনিশিংগুলো দেখতে পাচ্ছেন, গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন। এক কথায় সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে পিওরভাবে কাজ করা হয়ে থাকে আমাদের এই কাজগুলো, কারণ আমরা সম্পূর্ণ হাতে কাজ করার চেষ্টা করি। হাতের বানিশ সব থেকে হচ্ছে ম্যাশিং স্প্রে, সব থেকে দামি কালারটা আমরা ইউজ করে থাকি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। তার সাথে হচ্ছে ইতালিয়ার যে দামি কালারটা হয়ে থাকে সে দামি কালারটা আমরা এটার ভিতরে ইউজ করার চেষ্টা করি, যেন কোনো সমস্যা পরবর্তী টাইমে না হয়। আমরা ওই চিন্তা ভাবনা করে ওইভাবে সম্পূর্ণ কাজগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি। তো এই খাটটি আপনারা যদি নেন আলাদাভাবে তাহলে প্রাইস 80,000 টাকা পড়বে। আর যদি এই দুই সেট বেডরুম সেট নেন তাহলে 1,30,000 টাকা প্রাইস পড়বে। তো আপনারা যারা নিতে চান এখনই আমাদের থেকে ক্রয় করতে পারেন। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, কালার গ্যারান্টি 25 বছরের, ফার্নিচার গ্যারান্টি 50 বছরের পাচ্ছেন আমাদের তরফ থেকে। তো আপনারা যারা নিতে চান এখন নিতে পারেন। এই খাটের ব্যাপারে তো কথা শেষ। এখন দেখাই রাজকীয় 2-2-1 ভিক্টোরিয়া sofa সেট। এটা হচ্ছে 1 সেট, এটা হচ্ছে 2 সেট, এটা হচ্ছে 2 সেট। এই হাতা দিয়েছি 5-5, পায়া দিয়েছি 5-5, এটা দিয়েছি 3-3 মোটা কাঠের ভিতর নিয়ে করেছি। উপরের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁতভাবে খোদাই করে 1 ইঞ্চি পরিমাণে ডাবাইয়া কাজ করা হয়েছে। তার সাথে সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁতভাবে সম্পূর্ণ কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে। কাঠটা মোটা 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। তার সাথে আমাদের এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক ব্যাপার হচ্ছে ডিজাইনগুলো নিখুঁতভাবে নিখুঁতভাবে কাজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। যা বলবো তাই কম, খুবই সুন্দরভাবে করা হয়েছে। এই রাজকীয় sofa সেটটি যদি আপনারা নেন তাহলে প্রাইস 70,000 টাকা পড়বে, একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণভাবে কাজ করা, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, অবাক করার মতো কাজগুলো আপনারা দেখতেই পারছেন। আর এটা কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছর পাবেন, সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠে। এগুলো হচ্ছে আমাদের কালার করা। তারপরে আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণ কালার বানিশ এভরিথিং সব কিছু ছাড়া আমাদের ফ্যাক্টরিতে আমরা রেখে থাকি। কালার বানিশ এভরিথিং কোনো কিছু আমরা করি না, জাস্ট র অবস্থায় রাখি। কারণ আমাদের একটাই উদ্দেশ্য, আমরা যেন কাস্টমার আমানতগুলা ওনাদের কার্ডগুলো দেখাইতে পারি, যেন ওনারা প্রতারণা হওয়ার সম্ভাবনা না থাকে, যে আমি প্রতারণা হব বা এরকম কিছু যেন কাস্টমার মনে না করে। আমরা ওইভাবে ওই চিন্তা ভাবনা করে কাজ করে থাকি, সর্বোচ্চ A1 quality নিয়ে A1 finishing দিয়ে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা আসবেন পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করবেন একদম হাতের নাগালে রিজনেবল প্রাইজে। আপনাদের জন্য ভরসার জায়গা EVA FURNITURE, আত্মবিশ্বাসের জায়গা EVA FURNITURE। ইনশাআল্লাহ এতটুকু কথা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা কোনোদিনও প্রতারণা হবেন না। সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। দরকার হলে 8-10টা দোকান জাস্টিফাই করবেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু কাঠগুলো সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠ কিনা আগে জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন, না হলে আপনার প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকে। ইনশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে আসলে আপনার প্রতারণা হওয়ার ওয়েই নেই। আমরা রিজিকের সন্ধানে অনলাইনে বিজনেস করে থাকি। অনলাইন প্ল্যাটফর্ম এখন প্রতারণার জায়গা হয়ে গেছে, অনেক মানুষ প্রতারণা করতেছে, কিন্তু EVA FURNITURE কোনো প্রতারণার জায়গা না, প্রতারণা করবে না। কাঠ আগে জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন। ইনশাআল্লাহ অনলাইনে আমরা কিন্তু রিজিকের সন্ধানে করে থাকি। আপনারা যারা বিশ্বস্ততার সাথে অনলাইন অর্ডার করতে পারবেন, আমাদের এইখানে সর্বনিম্ন বাজেট হচ্ছে 45,000 টাকা থেকে শুরু করে 50, 60, 65,000 টাকা গর্জিয়াস গর্জিয়াস খাট। যে খাটটা নতুন খাটটা আমি আপনাদের দেখাইছিলাম, ওই খাটটি আপনারা যেটা আমাদের ইউটিউবে অনেক সাড়া দিয়েছেন, মোটামুটি আলহামদুলিল্লাহ 600 প্লাস মানুষ দেখেছেন যে খাটটি, ওই খাটটি আপনাদের জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট, 65,000 টাকায় ওই চমৎকার মডেলের খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, একদম ফিক্সড প্রাইস 65,000 টাকায় ওই খাটটি পাচ্ছেন। তো আপনারা যারা অর্ডার করবেন এখনই আমাদেরকে ওই খাটটি অর্ডার করতে পারেন, যেই খাটটি নিতে চান আর যেটাই নিতে চান ওইটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ A1 কোয়ালিটির পিওর চিটাগাং সেগুন কাঠের, কাঠের গ্যারান্টি 50 বছরের, কালার গ্যারান্টি 25 বছর আমরা সবসময় দিয়ে থাকি ইনশাআল্লাহ। আগে জাস্টিফাই করুন, তারপর অর্ডার করুন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই বোনেরা আপনাদের কথা বলি একটা, আমরা আমার থেকে একটা ফার্নিচার কিনেই দেখেন না যে প্রতারণা হন কি না। আমরা ভাই কথা কাজের সাথে সর্বোচ্চ মিল রেখে কাজ করার চেষ্টা করি। কোনো EVA FURNITURE কোনো প্রতারণার জায়গা না, প্রতারণা করে না। সম্পূর্ণ A1 quality pure Chittagong সেগুন কাঠ নিয়ে সর্বোচ্চ কোয়ালিটি দিয়ে কাজ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আপনারা যারা নিতে চান এখনই চলে আসবেন আমাদের আউটলেট বা আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর 1 শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে এরকম সম্পূর্ণ পিওর চিটাগাং সেগুন কাঠের কোয়ালিটি সম্পূর্ণ খাট কিনতে পারবেন আপনাদের হাতের নাগালে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাস্টমার।